পূর্ব বর্ধমানের এক রহস্যময় জায়গা, যেখানে সূর্য নাকি ভিন্ন দিনে দুই ভিন্ন দিক দিয়ে প্রকাশিত হয়। চারপাশ গভীর জঙ্গল পরিবেষ্টিত সেই রহস্যময় জায়গা। পানাগড় থেকে বেশ কিছুটা দূরে আমরা প্রথমে এসে পৌঁছালাম ছবির মতন সুন্দর একটি গ্রামে। গ্রামের নাম ঝিনুকগুড়িয়া। গ্রামের রাস্তার ধারে একটি বাড়িতে তখন এক কৃষকের সাথে দেখা হয়ে গেল। তার সাথে দুটো কথা সেরে নিয়ে আবার অভিযান শুরু।
এই গ্রামটার নাম কি? ঝিনুকগুড়িয়া।
এবার দুপাশের ঘন জঙ্গলের মাঝে লাল মাটির রাস্তা ধরে
কিছু টমাটার তুলে আমাকে দিয়ে দাও, বাবা তোমারটা
আর না, তোমারটাই শুরু করে দিয়েছি।
এগিয়ে চলা। ঝিনুকগুড়িয়া গ্রামকে পিছনে ফেলে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
খুবই সুন্দর হতে চলেছে আর খুবই অ্যাডভেঞ্চার আজকের এই ভিডিও।
রাস্তায় যেতে যেতে এক জায়গায় কিছুক্ষণের জন্য দাঁড়ালাম।
তো তোমরা দেখতে থাকো এবং জুড়ে থাকো আমাদের সাথে, দেখতে থাকো এবং জুড়ে থাকো আমাদের সাথে।
এদিকে মৌকা বুঝে জঙ্গলের মধ্যে ভিডিও করতে শুরু করে দিল আমার সঙ্গী ইউটিউবার হরিশ ভাই।
এর সাথে তো ইতিহাস তো রয়েছে এই মন্দিরে, সেই।
দর্শক বন্ধুরা, রাস্তার দুপাশে গভীর জঙ্গল, আর এই গভীর জঙ্গলের মধ্যে দিয়েই আমরা যাচ্ছি আদি সরসপুকুর পাতাল ভৈরবী কালী মন্দিরের দিকে। তো রাস্তার দুপাশে গভীর জঙ্গল, তো সেই জঙ্গল উপভোগ করতে করতে আমরা ক্রমশ এগিয়ে চলেছি। রাস্তার যেতে যেতে এক জায়গায় আমরা দেখতে পেলাম এখানে মনে হচ্ছে একটি মরা পোড়ানো হয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে জায়গাটি, এই জায়গাটিতে মনে হচ্ছে একটি মরা পোড়ানো হয়েছে। একটি ছোটোখাটো সমাধি মন্দিরও রয়েছে, আর দূরে ওই পাশে কতকগুলো মাটির কলসি। তো এগুলো একবার দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় এইখানে জঙ্গলের ভেতরে মরাও পোড়ানো হয়। আশেপাশের দূরবর্তী গ্রাম থেকে হয়তো মৃত মানুষ নিয়ে এসে এইখানে পোড়ানো হয় জঙ্গলের ভিতরে। ওই দূরে একটা উইডিবি দেখা যাচ্ছে। আদি সরসপুকুর পাতাল ভৈরবী কালী মন্দিরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। জানি না সঠিক রাস্তায় যাচ্ছি কিনা, একটা আইডিয়া করেই যাচ্ছি, কারণ গভীর জঙ্গলের মধ্যে দিয়ে এখানে আর কোনো রাস্তা নেই। আর গুগল ম্যাপেও কিন্তু এখানে জিরো দেখাচ্ছে। তো আমার মনে হয় আশেপাশেই কোথাও এই জঙ্গলের মধ্যেই আছে সেই পাতাল ভৈরবী কালী মন্দির।
অবশেষে নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছে গেলাম।
চারদিকে গভীর জঙ্গল, আর এই গভীর জঙ্গলের মধ্যেখানে এই আশ্রম পাতাল ভৈরবী কালী মন্দির।
সম্পূর্ণ জনমানবহীন নির্জন স্থানে আচমকা আমাদের অর্থাৎ আগন্তুক দেখে প্রথমে কিছুটা বিস্মিত হলেও পরিচয় দেওয়ার পরে তিনি আমাদের সাদরে পাতাল ভৈরবী কালী মন্দিরে প্রবেশের অনুমতি দিলেন। জঙ্গলের মধ্যে এরকম একটি পাণ্ডববর্জিত স্থানে দিনরাত সারাক্ষণ একাকী থাকেন মাতৃসাধক বাবাজি ওরফে পুলক অধিকারী। এদিন অনেকটা সময় আমরা তার সাথে কাটালাম, একটা অদ্ভুত অনুভূতি আর ভালো লাগা নিয়ে। অন্তিম সময়ে আমরা মায়ের ভোগও গ্রহণ করলাম তার ইচ্ছায়। মা পাতাল থেকে উঠেছেন, তাই পাতাল ভৈরবী কালী। এক নজরে দেখলে মোটেই মন্দির বলা যাবে না। মন্দির বলতে আমরা যেরকম অবয়ব বা কাঠামো দেখতে অভ্যস্ত, এরকমটা কিছু নেই এখানে। উপরে টিনের চাল, তার উপরে কালো প্লাস্টিকের ত্রিপলের আচ্ছাদন, চারপাশ টিন দিয়ে ঘেরা ঘর। সম্পূর্ণ অনাড়ম্বর ব্যবস্থায় এই ঘরেই পাতাল ভৈরবী কালীমায়ের অবস্থান। আসলে বহু পূর্বে, সে প্রায় 200-300 বছর বা তারও অধিক বছর আগে এখানে নাকি একটি মন্দির ছিল। এই মন্দিরে থাকতেন এক সাধু বাবা। বাবাজির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম।
এই জায়গাটির নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে সরসপুরে, মানে পাতাল ভৈরবী কালী মন্দির।
আচ্ছা, এই যে চারপাশে গভীর জঙ্গল, তো এই জঙ্গলের মাঝখানে একটা খোলা জায়গা, সেই খোলা জায়গাতে আপনি আপনার আশ্রম গড়ে তুলেছেন। তো কিভাবে এর উৎপত্তি কিভাবে হলো সেটা একটুখানি বলুন।
এর উৎপত্তি এখানে যে পাতাল ভৈরবী যে মা, এখানে এক সময়, এখন ধরুন আমিও জানি না, আজ থেকে পূর্বপুরুষের আগে, আজ থেকে ধরুন 200-300 বছর আগে শুনেছি এখানে একটা গ্রাম ছিল। আর এটা হচ্ছে মায়ের প্রকৃত একটা মন্দির ছিল। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, মন্দিরের নিচে একটা সমাধি আছে, মানে যে সন্ন্যাসী এখানে পুজো করতেন মায়ের মন্দিরের, সে সন্ন্যাসীর সমাধি এখানটাই আছে। ওটাই প্রমাণ যে এখানে পুরনো একটা মন্দির ছিল এখানটায়। তা পূর্বপুরুষের লোকের মুখে শুনেছি এখানে নাকি মা একদিন পাতাল থেকে উঠে, মানে এখানে অনেক কিছু খারাপ কাজ হচ্ছিলো, সেগুলো মায়ের পছন্দ হচ্ছিলো না, মাই ওই গ্রামটাকে এখান থেকে তাড়াতে বাধ্য করেছে মা। তো গ্রাম এখান থেকে উঠে চলে গেছে। আর জায়গাগুলো যে মালিকের জায়গা ছিল, ওরা অনেকবার এখানে চাষবাস করার চেষ্টা করেছে এখানটায়, কিন্তু চাষ ওরা করতে পারেনি। যেই চাষ করতে গেছে সেই মারা গেছে। মা প্রথমে স্বপ্ন দিয়েছে, শোনেনি, তারপর চাষ করতে গেছে, সে মারা গেছে। এমনকি এখানে গরুরা ধরুন লাঙল ফাঙল ট্র্যাক্টর নিয়ে চাষ করতে গেছে, কিন্তু ট্র্যাক্টর অটোমেটিক মায়ের জন্য যদি আমরা কিছু করতে যাই সেটা করতে পারবো, কিন্তু অরিজিনাল কেউ যদি মনে করে আমি চাষ করে ঘরে নিয়ে যাবো বা সংসার চালাবো, সেটা মা করতে দেবে না। এটা আসলে কেউ করতে পারেও নি সেটা নিয়ে এইখানটায় এখন দেখুন আমি আছি, এই ভক্তগণ আসে, আপনাদের মতন আপনারা আসছেন, এইভাবে চলছি আর কি।
আপনি কত বছর হলো এখানে আছেন?
আমি এখানে বেশি দিন না, আমি এখানে আছি এই 2 বছর রানিং হচ্ছে।
2 বছর। তার আগে আপনি কোথায় ছিলেন?
তা বছর আমি ঘরেই ছিলাম, আমি ঘর থেকে সোজা এখানেই এসেছি।
আপনার ঘর কোথায়?
আমার ঘর এই পাশে, এই যে আপনার এই মিনিবারটা, মিনিবার আপনি বাস থেকে এলেন তো, ওই মিনিবার বলে জায়গা আছে এখানটা, এখান থেকে এই 1.5 2 কিলোমিটার দূর হবে এই সরাসরি করে।
মানে পানাগড়?
পানাগড় তো, হ্যাঁ পানাগড়, পানাগড়ই ধরুন।
পানাগড় গ্রাম বলা যেতে পারে।
পানাগড় কলোনি।
পানাগড় কলোনিতে আপনার ঘর।
হুম হুম
এখন আপনি এই 2 বছর মানে 24 ঘন্টায় আপনি এখানে থাকেন।
হ্যাঁ, 24 ঘন্টা আমি এখানে থাকি।
আপনার এখানে আসা কিভাবে সেটা বলুন।
আমার এখানে আসা ধরুন, আমার এখানে কে আসা সেটা আমি বলে, আমি মায়ের এখানে প্রায় দিনই আসতাম, প্রায় দিন এখানে আসতাম, আমি প্রায় দিন একা একা এসে থেকে যেতাম এখানে। এমনকি পাড়ার লোকেও আমাকে দেখেছে প্রায়। একদিন বলতে একদিন দেখি মা তোকে এমন টানা টানবে তুই এখানেই থেকে যাবি। যাক, তাদের কথাই সত্যি হলো।
আজ দিনে তোর চরণে পূজা দিতে এসেছি মা, ও মা আজ।
এবং আপনি সংসার ত্যাগ করেছেন মোটামুটি এক প্রকার বলা যায়।
মোটামুটি এখন সংসার ত্যাগ করেছি আমি।
এই হচ্ছে মায়ের মূর্তি। মূর্তি কি মাটির না পাথরের?
মাটি মাটি মাটি।
এটা কি প্রতি বছর পাল্টানো হয়?
প্রতি বছর নয়, মাকে যখন বসিয়েছিলাম তখন এটা 3 বছরের প্রতিষ্ঠা করে বসানো হয়েছিল মাকে। 3 বছর পর চেঞ্জ করব, যে এইবার 3 বছর রানিং হচ্ছে এই প্রতিমাটা, মানে এবার 3 বছর হয়ে গেল আর কি, 3 বছর হয়ে গেল, এরপরে চেঞ্জ করব। এখন ইচ্ছা আছে পাথরের, এখন দেখা যাক মায়ের ইচ্ছা।
আচ্ছা, এইখানে যে মায়ের রূপ রয়েছে, কি রূপ এটা?
না, এটা পাতাল ভৈরবী কালী।
ভৈরবী।
মায়ের পায়ে নিচে শিব নেই, মা একদম সিঙ্গেল একা।
আচ্ছা, মায়ের পায়ের নিচে শিব নেই।
না, মা একদম সিঙ্গেল একা, পাতাল ভৈরবী মা।
আচ্ছা, এই পাতাল ভৈরবী ব্যাপারটা একটুখানি বলুন না।
দেখুন, পাতাল ভৈরবী বলতে আপনার যেটা বলা যায় আর কি, যেটা পূর্বপুরুষের লোকে বলে, মা এখানে পাতাল থেকে উঠে এসেছিল মা। আর মা এখানে প্রথমে একটা, অনেকেই দেখেছে, একটা বাচ্চা মেয়ের রূপ ধরে মা ঘুরে বেড়াতো, অনেকেই দেখেছে ওইটা। সন্ধ্যের সময় বা রাত্রিবেলা বা কেউ কোনো কারণে যদি এসেছে, মাকে এখানে দেখতে পেয়েছে, কিন্তু বাচ্চা মেয়ের রূপে। এটা স্বাভাবিক, মানে ধরা যায় যে একটা বাচ্চা মেয়ে জঙ্গলের ভিতরে, একটা 8-10 বছরের মেয়ে জঙ্গলের ভিতরে নিশ্চয়ই সাধারণ মেয়ে ঘুরে বেড়াবে না। আর ওই বাচ্চা মেয়েটাকে অনেকেই দেখেছে এখানে। এখনো মায়ের এখনো দর্শন এখনো আমরা কেউ পাইনি। যাক, মা আছে, মা সেটা অনুভব করতে পারি, মা আছে এখানে, যে আমি আছি, মাই আমাকে গার্ড দিয়ে রেখেছে। এখন জঙ্গলে থাকার চারটিখানি ব্যাপার না, আশেপাশে অনেক গ্রাম অনেক দূরে। আমার যদি এখানে কোনো বিপদও হয়ে যায়, আমি হাজার চিল্লালেও আমার গলার আওয়াজ কারো কানে পৌঁছাবে না। মাই আমাকে পাহারা দিয়ে এখানে রেখেছে, আর মা আমাকে ভালোই রেখেছে। মা এখন এখানে আসার পর আমায় কোনো অভাব রাখেনি, মাই আমাকে সব কিছু জুটিয়ে দেয়।
এই যে দৈনন্দিন জীবনযাত্রা, ধরুন খাবার, জিনিসপত্র, সরঞ্জাম ইত্যাদি কে মানে অটোমেটিক জোগাড় হয়ে যায়?
অটোমেটিক এগুলো জোগাড় হয়ে যায়, অটোমেটিক।
আপনি নিজেই নিজ মানে স্বহস্তে আপনি রান্না করেন এবং সেই খাবার আপনি খান।
হুম হুম
এই মায়ের নিচেই হচ্ছে সেই সাধু বাবার সমাধি।
এই যে উড়িটা আছে, এই সন্ন্যাসী, যে এর নিচে একটা সমাধি আছে, সন্ন্যাসী সমাধি।
হ্যাঁ,
মাকে প্রথমে এখানেই পরিষ্কার করা ছিল, সন্ন্যাসী এই সমাধির উপরে। মা প্রথমে এইদিকে মুখ ছিল, তখন আমরা এইখানে মাকে বসায় বসিয়ে তারপর দিক নির্ণয় কিন্তু করতে পারছিলাম না, কারণ এখানে জায়গাটা এরকম, মানে কখনো সূর্য এই দিক থেকে ওঠে, কখনো আবার দিন চলে আবার কখনো এই দিক থেকে ওঠে, মানে দিক নির্ণয়টা করা খুবই কষ্টের ব্যাপার হয়ে গেছিলো। তখন আমার একটা মানে মেশিনের সাহায্যে নিয়ে এসে এই জায়গা দিক নির্ণয় করে মেশিন দেখাচ্ছে দক্ষিণ দিকে এটাই পড়ছে,
মানে সূর্য এখানে বিভিন্ন দিকে মানে প্রকাশ হয়
মানে সূর্য মানে হ্যাঁ হ্যাঁ, মানে কোনো সময় এই কোনায়, কোনো সময় এই দিকটায়। এখন যদি এই দিকে ওঠে তাহলে হিসাবে এই দিকটা পশ্চিম দিক হচ্ছে, যদি এই দিকে ওঠে তাহলে হিসাবে এই দিকটা পশ্চিম দিক হচ্ছে। মানে ওই কারণে আমার দিক নির্ণয়টা ঠিক এখানে করতে হবে। মেশিনে দিক নির্ণয়টা করে মেশিনে দেখালো যে এই দিকটাই দক্ষিণ দিক, তারপরে এইদিকে মুখ করে মাকে বসানো হলো।
না? এই যে আপনি কথাটা বললেন, সূর্যর যে প্রকাশ হয় এবং সেটা বিভিন্ন দিকে প্রকাশ হয়।
হুম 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 বিভিন্ন দিকে না, মানে কোনো সময় এই দিকটা, কখনো সময় এই দিকটায়, বিভিন্ন দিক বলতে এই দুটো দিক, মানে কোনোদিন এই এই কোনাকুনি করে ওঠে, কোনোদিন আবার এই কোনাকুনি করে, মানে এই সিধাসিধি করে ওঠে, যার কারণে দিক নির্ণয়টা আমার এখানে মানে খুব অসুবিধা হয় করতে।
আচ্ছা, এইখানে তাহলে সাধু বাবার সমাধি, সেই সাধু বাবার নামটা কি জানা যায়?
হুম না, নামটা জানি না।
তবে মা যে এখানে আছেন সেটা আপনি উপলব্ধি করেন।
এটা আমি সম্পূর্ণ উপলব্ধি করি। এমনকি মায়ের নুপুরে মা রাত্রেবেলা যে হাঁটাচলা করে, সে মায়ের যে একটা মেয়ে ছেলে হাঁটলে যে পায়ের মায়ের যে নুপুরের যে আওয়াজ, সে আওয়াজটা আমি পাই। মানে একজন হাঁটলে হাঁটাচলা করলে যেরকম একটা পায়ের একটা পর একটা স্টেপ ফেলছে, সেটা একটা বোঝা যায় যে হাঁটছে একটা মানুষ, সেটা আমি অনুভব করতে পারি।
এমনি মাকে ফুল দিচ্ছেন, পূজা করছেন, তো আপনি করছেন, আপনিই তো করছেন।
এগুলো আপনিই করছি, নিত্যদিন পুজো আমিই করি। আর কমিটির ছেলেগুলো যথেষ্ট দেখাশোনা করে আমাকে। এই যে লাইট, এই যে টিভি দেখছেন, সব কমিটির ছেলেরাই সব এগুলো সব ব্যবস্থা করে দিয়েছে।
এই যে আপনার পায়ের কাছে যেখানে সাধু বাবার সমাধি আছে বলে আপনি বলছেন পেছন দিকটায়, তো এখানে তো সাপখোপের বাসা আছে মনে হয়।
হুম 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 সব তো এখানেই আছে।
আপনার এখানে দেখা যায়?
হুম হুম আমি দেখতে পাই, এমনকি আমি যেখানে থাকি আমার পাশেই একটা সাপ থাকে।
আপনার পাশে সাপ থাকে, এখন দেখা যাবে?
হুম হুম না, আমি ওকে ডিস্টার্ব করি না, ও আমাকে কোনো ডিস্টার্ব করে। এই যে আপনার খাটিয়াটা দেখছেন, এই দেখুন পাশে একটা দেখুন প্লাইতে গার্ড দিয়েছে ওখানটায় এনে, ঠিক আছে না? ওই যে কারণ মাঝে মধ্যেই আমি শুতাম, মাঝে মধ্যে ঘুমের ঘরে পা চলে যেত ওখানে, তখন মানে ওর গায়ে পা লেগে যেত, পা লেগে যেত বলে আমি এখানে প্লাইটা দিয়ে গার্ড দিয়েছি। তো চলুন বাইরে গিয়ে ওটা কোথায় থাকে আমি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে একটা ত্রিপল আছে, এই যে একটা ত্রিপল আছে, ভিতরে আর একটা ত্রিপল আছে, এই ত্রিপলের মাঝে গ্যাপটাতেও থাকে।
তাহলে আপনার এই বাঁ পাশে সাপটি আছে এবং এটা খড়ির সাপ, এটা কুয়ো মতন কাটা হয়েছে দেখতে পাচ্ছি।
হুম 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 হুম।
এটা সম্পর্কে একটুখানি বলুন তো।
এটা এখানে প্রথমে আমরা জলের ব্যবস্থা করার জন্য, মানে এটা আমি করি নাই, এটা ওই কমিটিতে যারা এই মন্দিরটা আর কি প্রথমে এই মন্দিরটা এখানে করেছে আর কি, ওরা এখানে জলের ব্যবস্থা করার জন্য এখানে একটা কুয়ো কাটার চেষ্টা করেছিল এখানটায়। তো ওদের মুখে শোনা বলতো, ওরাই বলতো দুলদা এখানে কুয়োটা কাটার চেষ্টা করলাম, মোটামুটি কিছুটা কাটার পরে মাটিটা এরকম হয়ে গেল হার্ড অটোমেটিক, মাটি আর কাটা সম্ভব হলো না। তারপরে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে মোটামুটি। তখন আমরা বুঝতে পারলাম যে মানে ওরাই বলেছে আর ওদের মুখে কথা, বুঝতে পারলাম হয়তো মার হয়তো ইচ্ছা নাই কুয়োটা করা এখানে। তখন আমার কুয়ো কাটা বন্ধ করে দিয়েছি। তারপরে এখানে যখন আমরা এখানে মন্দির ফন্দির করার মানে একটা মন্দির করবার সেই ধরনের প্ল্যান যখন করলাম আর কি, যেহেতু এখানে পুরো প্রাকৃতিক একটা মন্দির ছিল এইখানটায়, তখন আমরা এই জল তো অবশ্যই দরকার, যার কারণে একটা চাপা কল একটা কিনে নিয়ে এসে উপরে ট্যাপটা এখানে বসানো হয়েছে ওর উপরে। তো ওটা দেখুন সাবমার্সিবল বলি, ওখানে বসানো যায় না, সিস্টেমও নাই, ওখানে বাঁশ ফাঁস দিয়ে বেঁধে কোনোরকম ই করে রেখেছি।
এটা জল ওঠে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল না ওঠে আমি রয়েছি কি করে।
আচ্ছা, ওই জলই আপনারা পান করেন?
না, পান করি না, ওটা রান্না বান্না করি, গাছে ফাছে দিই, আর মানে খাবার জলটা নিয়ে এসে ওদিক থেকে।
আচ্ছা, এই যে জায়গাটি দেখতে পাচ্ছি এটা ছোট ঘরের মতন, ওপরে টালির চাল আর চারপাশে বাঁশের কঞ্চি দিয়ে ঘিরে রাখা হয়েছে। এটা ব্যাপারটা একটুখানি বলুন।
এখানে এটা আমি করেছি রান্না করার জন্য। এবার অমাবস্যাতে এখানে বেশিরভাগ অমাবস্যাতে মায়ের ভোগ টোক হয়, অনেক লোক আসে এখানে, বাইরে থেকেও লোক আসে, মায়ের ভোগ টোক হয়, সব মায়ের ভোগ টোক খেয়ে সব রাত্রেবেলা যায় এখান থেকে। ওই কারণে এটা করেছি এখানে। টেম্পোরারি কোনো রকম করা আছে, আরও তো অনেক কিছু ইচ্ছা আছে, এখন সব মায়ের ইচ্ছা।
তার মানে এটা হচ্ছে রন্ধনশালা।
এখানে সামনে আপনি পুকুরটা দেখতে পাচ্ছেন, দেখেন পগলেন, দেখেন দাঁড় করানো আছে।
হ্যাঁ, ওইদিকে পুকুরটা।
এখানকারই একটা ঘটনা বলি, মানে আমি যখন এখানে প্রথমে এসেছি তখন হয়তো 1-1.5 মাস হবে এখানে থাকা। নিয়ে ওইখানে আমারই একটা বন্ধু, পানাগড়ের আমার একটা বন্ধু, ও জানে না যে আমি এখানে আছি। ওইখানে অনেক দিন ধরে ওরা ওখানে পাম্প টাম্প পুকুরে জলটা মারার চেষ্টা করছে আর কি, মানে মাটি নেবে ওইখান থেকে। নিয়ে একদিন হট করে আমার কাছে এলো ওরা, এসে এবার ও হয়তো আমাকে দেখে চিনতে পেরে গেছে, আমিও ওকে দেখে চিনতে পেরে গেছি, কিন্তু পরিচয় দুজন দুজনকে দিই নাই। তারপর কিছুক্ষণ পরে পরিচয় দিলাম, পরিচয় নেওয়ার পর ওকে আমি জিজ্ঞাসা করলাম এখানে কী করবি তোরা? ওখানে বলছে এখানে মাটি নেবো, অনেকগুলো টাকা অলরেডি ফাঁসিয়ে দিয়েছি আমি। আমরা তুই মাটি নিবি একবার একবার আমার কাছে একবার জিজ্ঞাসা করা উচিত ছিল। বলে আমি তো জানিও না যে তুই এখানে আছিস। আমি বললাম তোরা এক কাজ কর, এখানে কোনো কিছু করতে পারলি? বলছে কি জলই মারতে পারছি না, এখন পাম্পই চলছে না এখানটায়। আমি বললাম পাম্প খারাপ না তো? বলছে না পাম্প ভালো, পাম্প নতুন পাম্প, এমনকি নতুন পাম্প এনে এখানে ট্রাই করলাম, মিস্ত্রি দেখাচ্ছে, মিস্ত্রি বলছে পাম্প ভালো। আমি এক চেষ্টা করতে এক কাজ কর, তোরা পাম্পটা ওইখানে না চালিয়ে তোরা একবার ওইদিকে চালিয়ে দেখ তো চলে নাকি। হ্যাঁ, অন্য সাইডে নিয়ে যান চালিয়েছে, পাম্প দেখে চলছে ওদের। তো না আমি বললাম দেখ এখানে একটা মায়ের একটা মহিমা আছে, এখানে মায়ের পারমিশন না নিয়ে এখানে তোরা কেউ কিছু করতে পারবি না, কারণ জোর জবরদস্তি করিস না হয়তো তোদের ক্ষতি হয়ে যাবে। তখন মহা ম্যাডাম ওরা, তখন ওরা মানলো না, বলছে এইসব ফালতু কথা, আমি আরও বড়ো পাম্প নিয়ে আসবো, এই নিয়ে আসবো, সেই নিয়ে এসে অনেক চেষ্টা করলো। এক মাস পরে যখন পাম্প আর চালাতে পারলো না, তখন আবার আমার কাছে এলো, কী করা যায়? আমি বললাম এক কাজ করতে, ওখানে একটা বট গাছ আছে, তো বট গাছের নিয়ে তুই তো মুসলমান, তুই তো পুজো দিতে পারবি না, কোনো হিন্দুদের একটা ব্রাহ্মণ এনে ওখানে পুজো দে, দেখ যদি কিছু করতে পারিস। ব্রাহ্মণ দিয়ে পুজো দেওয়ার পরে তারপর ওদের পাম্প ওখানে স্টার্ট হয়েছিল। নিয়ে পাম্প স্টার্ট হওয়ার পরে আমার কাছে আসছে, এসে তারপর আমি বললাম কিরে পাম্প তো স্টার্ট হলো, কিন্তু জল মারতে পারবি? বলছে জল আমি 3 দিনে মেরে দেবো। আমি বললাম 3 দিনে কেন, তুই 3 বছরে পারবি না, তোর সঙ্গে চ্যালেঞ্জ হয়ে যায়, চ্যালেঞ্জ করেছিলাম ওর সঙ্গে। তো হয়তো ওখানে 3-4 মাস চেষ্টা করে 1 ইঞ্চি জল ওখানে হিলাতে পারে নাই। তখন এসে আমার কাছে মার কাছে ক্ষমা চেয়েছে, ছেলেটা এখন মাকে খুব মানে।
সেই থেকে। তারপরে এখন হয়তো সাইডে মাটি কাটছে ওরা, ওইখানটায় মানে পুকুরে ওরা হাত দিনই, পুকুরের চারপাশ থেকেই কাটছে। ওদেরকেও বলেছিলাম দেখুন পুকুরে কোনো জল মারার চেষ্টাও করবেন না, আর পুকুরে কোনো ক্ষতি করবে না, পুকুরে ক্ষতি করলে আপনাদের হয়তো ক্ষতি হতে পারে। তো ওরা যাক আমার কথা শুনেছে, ওরা কিন্তু পুকুরে কোনো জলের দিয়ে কোনো টাচ করেনি, ওরা সাইড থেকে মাটি নিচ্ছে।
এই যে চারপাশে গভীর জঙ্গল, আর ওই দূরে দেখা যাচ্ছে আপনার আশ্রম। মানে পুরো জঙ্গল পরিবেষ্টিত একটি এলাকায় আশ্রম, এবং আপনি একাকী থাকেন।
এখানে মানে যখন প্রথমে যখন মানে এখানকার আশেপাশের লোক মানে বুঝতে পারলো যে এখানে একটা মায়ের স্থান আছে, মায়ের মন্দির আছে, তখন এখানে মন্দির করার জন্য প্রথমে মন্দির করার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, এমনকি মা তাতেও বাধা দিয়েছে মা। এখানে আমরা জেনারেটার এনে মানে এখানকার মানে যারা আর কি মন্দিরটা ফার্স্ট উদ্যোগ নিয়ে করার চেষ্টা করেছিল, জেনারেটার এনেছে, জেনারেটার চালাতে পারেনি, জেনারেটার এখানে চলেনি। মা একদম লাইট পছন্দ করতো না। জেনারেটার অলরেডি জেনারেটার একদম পুরো টুকরো টুকরো হয়ে গেছে এখানে জেনারেটার আনার পরে এখানটায়। এটা একদম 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 বাস্তব, বেশি দিনকার ঘটনাও না এটা। তারপর এখানে ব্রাহ্মণ এনে মাকে পুজিয়ে মাকে মানিয়ে মা তোমার মন্দির করবো, যাই হোক অনেক কিছু করে তারপর এখানে জেনারেটার চালানো হয়, আবার জেনারেটার চলে। লাইটও মা প্রথম প্রথম আনতে দেয়নি কারেন্ট, অনেকবার চেষ্টা করেছে কিন্তু হচ্ছে না। তারপরে আবার মাকে যা হোক জাগ্রত করে মাকে একটু পুজো টুজো করে তারপর এখানে কারেন্টের ব্যবস্থা আমরা করি। এমনকি সবথেকে আবশ্যক ব্যাপার হচ্ছে একটা জেসিবি এখানটায় এই কিছুদিন আগেই একটা জেসিবি এখান থেকে এলো, মানে জোর জোর হতো আমার কথা ওরা শুনলো না, জেসিবি এখানটায় নিয়ে এলো, নিয়ে এসে জেসিবিটা ঠিক এই সোনাঝুরি গাছ দেখছেন তিনখানা, এই তিনটে গাছ টপকে যখনই জেসিবিটা তিনটে গাছ টপকে ওই দিকটায় গেল, তখন জেসিবি অটোমেটিক ওখানে দাঁড়িয়ে গেল। জেসিবির যে হোলারটা ওটা মানে জেসিবি কোনো মেশিনে কোনো কাজই করছে না। তখন ওরা আমার কাছে দৌড়ে গেল, বাবাজি কী ব্যাপার, এখানে কি কোনো ব্যাপার আছে? আমি বললাম, কেন বলুন তো? বলছে আমার জেসিবি যে ঢুকালাম, জেসিবিটা এখন দেখুন অটোমেটিক বন্ধ, এখন এগোচ্ছে না পিছোচ্ছেও না। তাহলে মিস্ত্রি ডাকুন। ওরা আবার মিস্ত্রি নিয়ে এলো, মিস্ত্রি এসে বলছে আপনার মেশিন তো কোনো প্রবলেম নেই, মেশিন তো ঠিক আছে। তখন ওরা আমার কাছে গিয়ে রিকোয়েস্ট করলো, আবার যে করে হোক আমার জেসিবিটা আমার এখানে আমরা কিছু করবো না, আমার জেসিবিটা যাতে বার করে নিতে সেই ব্যবস্থাটা করে দিন। তখন ওরা আমি ওখানে গিয়ে মাকে বললাম, মাকে বলে একটু মাকে পুজো টুজো দিয়ে মাকে বললাম, মা ওরা ভুল করে বলেছে, যাক ওদের জিনিস ওকে ফেরত দে। তারপর বিয়ে এসে আমি বললাম যে স্টার্ট করো তো জেসিবিটা। হ্যাঁ, তখন স্টার্ট হলো। স্টার্ট হওয়ার পর আমি বললাম তুই একবার সামনে, একবার সামনের গিয়ার দিয়ে সামনে দিয়ে দাও, গাড়িটা যাচ্ছে নাকি সামনে, সামনের গিয়ার লাগাচ্ছে, ব্যাক গিয়ার লাগছে, সামনের গিয়ার ফেলতে যাচ্ছে, অটোমেটিক ব্যাক গিয়ারে চলে আসছে গাড়ি, গাড়ি ব্যাকে আসে, অনেক সামনে দিয়ে গাড়ি যাচ্ছে না। সেই যে ওরা গেল, সেই থেকে ওরা আর আসেনি।
এইরকম জঙ্গলের মধ্যে রাস্তা দিয়েই ওরা গাড়িগুলো ঢোকে, জেসিবি ঢোকে।
হুম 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 হুম
তবে তো একটু পুরোপুরি নির্জন এলাকা, আমরা তো ওই জঙ্গলের মধ্যে দিয়ে এলাম।
না, সচরাচর এই জায়গাটা সচরাচর এমনিতে মানুষজন আসতে একটু ভয় পায়, কারণ এই জায়গাটা অনেক রহস্য আছে মায়ের, মাকে বিশেষ করে মাকে অনেকেই ভয় পায় এখানটায়। আরে মা খুব মানে মার কাছে যে আমি আছি এটাই আমি নিজেকে ধন্য মনে করি, মা যে আমাকে থাকতে জায়গা দিয়েছে এটাই আমি নিজেকে গর্ব মনে করি আমি।
যে আমাকে মা রেখেছে এখনও, মা এখনও তো এখানে অনেকেই থাকার চেষ্টা করে, আজ পর্যন্ত কেউ থাকতে পারেনি। আমি যে এখানে রয়েছি এটা আমি নিজেকে গর্ব মনে করি।
কিন্তু এই যে প্রথম যে সাধু বাবা ছিলেন উনি তো ছিলেন
না, উনি প্রথম সেটা ধরুন আজ থেকে 300-400 বছর আগের কথা, ওটা ধরুন ঘটনা পূর্বপুরুষের কথা, ওটা ওর সম্বন্ধে কিছু বলতে পারছি না, আমাদের প্রকৃত জানা নেই ওইটা। পূর্বপুরুষের লোকের মুখে কিছু কিছু শোনা আর কি। তো মন্দির ছিল, যে মন্দিরটা ছিল সে মন্দিরের কিছু নিচে কিছু মানে যে দাবা গেছে, মানে সেগুলো আমরা পেয়েছি, নিচে নিচে আসে ওটা, এমনকি ওটা নিচে যে মন্দির ছিল, যে প্রমাণ এখানটা মন্দির একটা ছিল, তার প্রমাণ পাওয়া গেছে।
কি আছে? হ্যাঁ, বাবাজির ঘরটি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, যে ঘরে বাবাজি রাত্রি যাপন করেন এবং এখানেই উনি রান্নাবান্নাও করেন।
ইঁদুরগুলো মন্দিরের বাইরে বেরোবে না, মন্দিরের বাইরে বেরোলেই ওই সাপ অ্যাটাক করবে আর কি। মন্দিরের ভিতরে ওদের কিছু করবে না সাপ, ঠিক আছে। মন্দিরের বাইরে ওই কারণে এরা ভয়ে মন্দিরের বাইরে বেরোবে না।
আচ্ছা, তো আমরা যখন এলাম তখন আপনি চা দিয়ে আমাদের আপ্যায়ন করলেন। আচ্ছা, এইখানে দেখছি ওপরে আলু পটল সমস্ত আপনি তুলে রেখেছেন এবং সবজি টবজি সব তুলে রাখা হয়েছে।
হুম,
এটা কি মানে ইঁদুরের ভয়ের জন্যই?
হ্যাঁ হ্যাঁ, ইঁদুরের ভয়, ইঁদুরের ভয়।
ইঁদুরের ভয়তেই সব তুলে রেখেছেন।
হুম হুম, আমি কোনো কিছু ওপেন রাখতে পারি না, সব হাঁড়ি ফাড়ি খাবার জিনিস সব আমি এদিক ওদিক করে ঢেকে রাখি, ওপেন রাখতে ওপেন রাখলে ওটা ইঁদুরে।
তো আজকে আপনার মেনু কি? আজকে আপনার কি মেনু আছে? কি রান্না করবেন, কি খাবেন?
আজকে এই ভাত করলাম, এখন চিন্তা ভাবনা আছে একটু ওই ফুলকপি একটু কুমড়ো ফুমড়ো দিয়ে একটু সবজি বানাবো। আমরা দুটো সেবা নিয়ে যান আপনারা, যা আছে হয়ে যাবে, সবজি বানাই।
বাবাজি আমাদের সেবা নেওয়ার কথা বললেন। বাবাজির কথা ফেলতে পারলাম না। এছাড়া আরও যতটা সময় আশ্রমে থাকা যায় সেরকম একটা ইচ্ছা মনে ছিল, সুতরাং অতিরিক্ত সময় কাটানোর বেশ সুখের ছিল। বাবাজির রান্নাও ক্যামেরাবন্দি করলাম, সাথে হলো আরও কিছু কথা।
জীবন ধারণের জন্য আপনাকে নিজে হাতেই সব কিছু করতে হয়।
সব কিছু, এই গাছ গাছলা সব কিছু, ওই কমিটি ছিল সব কাজে ওরা টাইম পায় না, সব আমার একা করতে হয়।
এই যে মন্দিরের চারপাশে যে গাছগাছালি দেখতে পাচ্ছি ছোট ছোট,
সব আমাকে, সব ওগুলো আমার হাতেই লাগানো। আমিই জল দিই, আমিই দেখাশোনা করি, নিজের রান্নাও নিজে করি, মাকে দেখাশোনা করতে হয়, ঝাড় ঝালা নিজের সব কিছু একটা পুরোটাই আমাকে করতে হয় এখানে।
প্রকৃতির মাঝখানে একটা স্বর্গ।
আমার কাছে এটা স্বর্গ।
স্বর্গের ঠিকানা যদি কেউ জানতে চায় তাহলে পরে আপনার এখানেই পাঠিয়ে দেবো।
ঠিক আছে, তাই পাঠিয়ে দেবেন।
মানে প্রায় দিন সে বসে থাকতো। আমি বলি কি সবসময় মনে মাঝে খারাপ করে বসে থাকিস কেন? যে কাকা বাবা অনেক কষ্ট করে পড়িয়েছে, এখন আবার ছোটো কাজ করতে লজ্জা লাগে, লেবার কাটতে লজ্জা লাগছে, একটা প্রাইভেট চাকরি হলেও আমাকে একটা মাকে বলে জোগাড় করে দেয়। আমি বললাম, আমি কি জোগাড় করবো রে খাবা? আমি বললাম, তুই কী বার মানিস? বলছি বৃহস্পতিবার মানি। আমি তুই বৃহস্পতি দিন আমার কাছে আসবি। ওকেই আমি একদিনই শুধু ওকে আমি একটা মার পা থেকে মাকে বলে একটা শুধু ফুল দিয়েছিলাম, আমার কিচ্ছু দিইনি। মাকে ফুলটা নিয়ে ওকে শুধু বলেছিলাম মায়ের মনোকামনা পূরণ করে দিস. আর ওকে ফুলটা দিয়ে আমি বললাম যা তুই মার কাছে গিয়ে যে কোনো একটা মানসিক করে যা, আর কী মানসিক করেছিস সেটা তুই জানবি, কিন্তু কাউকে কিন্তু বলবি না, তুই তো বাবাকে বলবি না, তুই চুপচাপ চলে যা, মাঝে মাঝে যেরকম আসিস সেরকম আসবি। তো 15 দিনের ভিতরে ছেলেটার ব্যাংকে চাকরি হয়ে গেল। তখন আমি জিজ্ঞেস করলাম কী মানসিক করেছি? বলছি আমি একটা মাকে একটা সোনার অলঙ্কার দেবো, সেই মানসিক করেছিলাম। তো মাকে সেই সোনার অলঙ্কার একটা দিয়ে যা, আমার এখানে সোনার অলঙ্কার নাই, একটা সোনার অলঙ্কার মাকে একটা দিয়ে যা, তো যেটা মনে ইচ্ছা তুই দিয়ে যা। তো দিয়ে গেছিলো, আর কিছু দক্ষিণা দিয়ে গেছিলো।
সেই সোনার অলঙ্কারটি আছে?
হ্যাঁ আছে, মা নাকে দেখুন লাগানো আছে। তবে এগুলো মানে আমরা করেন না, এগুলো সঙ্গে একা একা থাকি, বেশি দাম না, দাম যদিও না হোক। আমার তো এখানে মন্দির ফন্দির তো ঠিক নাই।
আপনার বয়স কত হলো?
আমার বয়স এখন, আমার 78-এ জন্ম।
78-এ।
মানে তাহলে হচ্ছে আপনার 45।
তো আপনি এই যে গভীর জঙ্গলের ভিতরে আছেন, তো মাঝে মধ্যে এই বুনো শুয়োর, খরগোশ এইসব দেখতে পান না?
হ্যাঁ দেখতে পাই।
কীরকম একটুখানি বলুন। কি রাতের বেলা এরা বেরোয় নাকি?
হ্যাঁ রাত্রিবেলায় বেরোয় এরা, বেশিরভাগ রাত্রিবেলায় বেরোয়। তবে শিয়াল ফিয়াল এগুলো আছে, এদেরকে দিনের বেলাও দেখতে পাই। যে আমার পাশাপাশি ওইখানটায় যেরকম গ্রীষ্মের সময় অনেক সময় 10-12টা শিয়াল চলে আসে, ওখানে ফাঁকা মারতো, ওখানে খেলা করে ওরা। আমার সব থেকে বড় আমার যখন খুব ভালো লাগে ওগুলো দেখতে।
বলি আপনি পছন্দ করেন না বলছেন,
না বলি আমি পছন্দ করি না, বলি মাংস আমি খাইও না, আমি পছন্দও করি না।
আপনি এমনিতে ভেজই খান তো?
আমি নিরামিষই খাই, তবে একবারে যে আমি খাই না সেটা বলা ভুল, মিথ্যা কথা বলতে পারি না। মায়ের মন্দিরে মা আমাকে এটা স্বপ্ন মা আমাকে দেখিয়েছে, আর অরিজিনালি এটা কোনো দেখবেন গীতা ফিতা কিন্তু কোনো কিছুতে কিন্তু লেখা নাই যে এটা খাওয়া যাবে না, পুজো করলে এটা খাওয়া যাবে না। একটা প্রকৃতির মধ্যে যেটা মা আমাকে শিখিয়েছে, মা আমাকে এটাই বলেছে, আত্মা যেটা চাইবে মনে সেটা খাবি, আত্মা চাইলে খাবি না, ওটা কিন্তু আত্মাকে কষ্ট করছিস, ওটা তুই মহাপাপ, ওটা তোর মহাপাপ। তবে আমি সেরকম একটা খাই না। মাছটা আমাকে ব্রাহ্মণ যে পুজো করে, ব্রাহ্মণ টামণ অনেক সাধু মনে বলে বাবাজি তুমি মাছটা খেয়েও, যেহেতু মাছ মাংস ঘরে খেতে, মাছটা কিন্তু তুমি খেয়ে, আর মাছটা আমি খাই।
দারুণ লাগছে কিন্তু।
ওয়েদার তো ভালোই ছিল।
ওটা আমাকে দিন, কাঁচা লঙ্কাটা। ব্যাস, ভাত আর আলু ফুলকপির তরকারি।
এই যে বিরাট জলাশয়টি দেখছেন, এটি আদি সরেশ পুকুর। আর সামনে পুকুরের সীমানা ছাড়িয়ে দূরে ডান পাশে বিন্দুর মতন দেখা যাচ্ছে পাতাল ভৈরবী কালী মন্দির। দর্শক বন্ধুরা, আপনারাও এই জায়গায় এসে পাতাল ভৈরবী কালী মায়ের দর্শন করতে পারেন। ডেসক্রিপশন বক্সে বাবাজির মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে তার সাথে কথা বলে নিতে পারবেন।